আচ্ছা দোকানি,
হ্যাঁ বলুন।
আমাকে ছোলার ডাল আড়াইশো দাও।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা দোকানি,
হ্যাঁ বলুন।
এইটার সঙ্গে মুগ ডাল আড়াইশো দিয়ে দাও।
আর এটার সাথে মুগ ডাল মিশিয়ে দিলে তো আপনার রান্না করতে অসুবিধা হবে।
অসুবিধা কিছু নেই, ওটা তোমাকে চাপ নিতে হবে না, আমাদের বাড়িতে অনেক লোক আছে, বেছে নেবে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। এই যে ধরুন আপনার ছোলার ডাল আর মুগ ডাল একসাথে,
আচ্ছা ঠিক আছে, কত হচ্ছে?
ওটা পঞ্চাশ টাকা দিবেন আমাকে।
একটু খাতা লিখে দাও, কালকে দেবো।
এই দাদা শুনুন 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 শুনুন, আসুন।
কী হলো,
ও ধার বাকি আমি দিতে পারবো নি।
ধার দেওয়া যাবে নি?
না।
তাহলে তোমার ডাল তুমি রেখে দাও।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।